সমস্ত বিশ্ববাসীর শান্তি মৈত্রী কামনা করছি। বৌদ্ধদেবের যে অমৃত বাণী, শান্তি মৈত্রী করুণা আমরা সবার উদ্দেশ্যে দান করছি। আজকে বৌদ্ধ ধর্মাবলম্বীদের একটা ঐতিহ্যময় অনুষ্ঠান, সর্বশ্রেষ্ঠ দান, দানোত্তম শুভ কঠিন চীবর দান উৎসব উদযাপিত হচ্ছে কাঞ্চনপুর শ্রীরামপুরস্থিত জম্বুদ্বীপ বৌদ্ধ বিহারে। এবার আমাদের 52তম এই কর্মসূচি আমরা নিয়েছি। প্রতি বছরের ন্যায় আমরা এবছর বিভিন্ন মাঙ্গলিক কর্মসূচির মধ্য দিয়ে আমরা এই শুভ দানোত্তম কঠিন চীবর দান উৎসব আমরা পালিত করছি। আমরা 5ই অক্টোবর রক্তদান শিবিরের আয়োজন করেছি এবং 6ই অক্টোবর আমাদের ছিল প্রবারণা উৎসব। আমরা সেখানে আলোর উৎসব করেছি। চুলমণি মন্দিরের উদ্দেশ্যে আমরা ফানুস উত্তোলন করেছি। আমরা এখানে স্বচ্ছ ভারত অভিযানের যে স্বচ্ছতা, সেই কাজ আমরা করেছি। আমরা বসে আঁকো প্রতিযোগিতা পরিচালনা করেছি গতকাল আমরা, এবং আমরা সন্ধ্যায় আমরা কাঞ্চনপুর শহরের পথ পরিক্রমা করেছি। বিশ্ব শান্তি কামনা করে বৌদ্ধদেবের যে শান্তির বার্তা, সেটা আমরা গোটা বিশ্বে ছড়িয়ে দিতে চেষ্টা করেছি। আজকে গোটা বিশ্ব যেখানে যুদ্ধের ধামামা চলছে, যেখানে সন্ত্রাসের ধামামা চলছে, যেখানে অহিংসার একটা পরিবেশ সৃষ্টি হয়েছে, সেখানে আমরা মনে করি বৌদ্ধদেবের অষ্টাঙ্গিক মার্গ এবং পঞ্চশীলই হচ্ছে শ্রেষ্ঠ রাস্তা, যেই পথে গোটা বিশ্ব শান্তির পথ ভগবান বুদ্ধ দেখিয়েছেন। এই পথে আমরা সবাইকে চলবার আহ্বান জানাচ্ছি। আমাদের যে কর্মসূচি আজ সকাল থেকে শুরু হয়েছে, আমাদের এইখানে বুদ্ধ নরনারী এবং বিভিন্ন অংশের বৌদ্ধ জাতি এবং অবৌদ্ধরাও আমরা দেখছি এখানে আমাদের হিন্দু ভাইয়েরাও এসছেন, আমাদের এই উৎসবে অংশগ্রহণ করেছেন। আমরা জাতি ধর্ম নির্বিশেষে আমরা সবাইকে আমাদের এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানাচ্ছি এবং গোটা বিশ্ববাসী শান্তি কামনা করছি। বৌদ্ধদেব বলেছেন, জগতের সকল প্রাণী সুখী হোক, সর্বপ্রকার দুঃখ থেকে মুক্তি লাভ করুক, এই হচ্ছে আমাদের কামনা। আমরা সকলের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করছি এবং আমাদের যে আজকের একটু পরেই আমাদের শুরু হবে শুভ দানোত্তম কঠিন চীবর দানের মূল উৎসব। সেখানে আমাদের কলকাতা থেকে আমাদের প্রধান ধর্মদেশক এসছেন, যিনি কলকাতা বিশ্ববিদ্যালয়ের পালি বিভাগের অধ্যাপক ভদন্ত ডক্টর সুমনাপাল মহাতেরো মহোদয়, ওনাকেও আমরা ওনার দেশনা শুনব। এই হচ্ছে আমাদের মূল কর্মসূচি। আজ সন্ধ্যায় আমাদের বৌদ্ধ সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠান। এর মধ্য দিয়েই আমাদের 52তম যে কঠিন চীবর দান তার সমাপন ঘটবে। আমরা সবার প্রতি মৈত্রী কামনা, শুভ কামনা করছি। সবাই ভালো থাকুন, বিশ্ব শান্তি হোক, এই আমাদের কামনা। জগতের সকল প্রাণী সুখী হোক, সর্বপ্রকার দুঃখ থেকে মুক্তি লাভ করুক।
ধন্যবাদ।